একটু যারা ইউটিউব অথবা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া দিন প্রচার করে, ক্যামেরাম্যান অথবা ইউটিউব ফেসবুকের চ্যানেলের মালিকদের জন্য দুই চারটা কথা বলি, কেমন? এর আগে একটু আপনাদের বলি, যারা দাঁড়ায় আছেন, কখনো কি কোনো বিবাহের দাওয়াতের, মানে বিবাহের জন্য আপনার পরিবারের কারো বিবাহ আর আপনি দাওয়াত দেওয়ার দায়িত্ব পাইছেন, এরকম কি হয়েছে কখনো? যদি হইতো তখন আপনি বুঝতেন যে আপনি যেভাবেই দাওয়াত দেন আপনার ফুফা, খালু, দুলাভাই রাগ, দাওয়াত ঠিকভাবে হয় নাই। এমন করে কোন বেয়াদব এমন করবে ভাই, কি ভাই? তো যারা এই আয়োজনটা করেছে, আপনি যদি না দাঁড়িয়ে থেকে যদি বসেন, ওর এই দিনের পর দিনের পরিশ্রম, এই অর্থ ব্যয় ওকে আরো উৎসাহিত করবে আগামীর পরিশ্রমের জন্য, বিশ্বাস করেন আপনি। আপনি যদি মাঠে না বসে এখানে সেখানে দাঁড়িয়ে থাকেন, পরবর্তী বছর সে চিন্তা করবে ঠিক আছে আয়োজনটা আরো ছোট করি, কারণ মানুষ বসে না, মানুষ দাঁড়িয়ে থাকে। আপনি কখনো একটা মাহফিলের আয়োজক হয়ে আয়োজন করেন, তারপরে দেখবেন কত মানুষ আপনার উপরে রাগ, কাকে দাওয়াত দিছেন, কাকে সভাপতি করছেন, কার নাম বাদ গেছে পোস্টারে, কার দাওয়াটা ঠিকভাবে হয় নাই। সেদিন আপনি বুঝবেন একটা মাহফিল ছোট হোক বা বড় হোক বা মাঝারি হোক, যার যার মতো করে একটা মাহফিল করা কত কঠিন। একটা স্টেজ বানানো, একটা প্যান্ডেল বানানো, কিছু মাইকের ব্যবস্থা করে কোনো একজনকে নিয়ে এসে কথা বলার সুযোগ করে দেওয়া আর আপনাকে শোনার সুযোগ করে দেওয়া কত কঠিন দায়িত্ব। আমি চাই না এটা আপনি অনুভব করেন যে আপনি নিজে মাহফিল আয়োজন করে তারপরে এই কষ্টটা বোঝেন। আমি অনুরোধ করবো যারা দাঁড়িয়ে আছেন, যাদের শোনার ইচ্ছা আছে আপনারা চাইলে বসে যেতে পারেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার অনুরোধ। বহু দূর থেকে আসছি আপনাদের মেহমানদারি নেওয়ার জন্য। অ্যাজ এ মেজবান আপনারা মেহমানের যথাযথ যতটুকু আল্লাহ আপনাদেরকে তৌফিক দিয়েছে, নম্রতা দিয়েছে, আপনারা চেষ্টা করবেন সে নম্রতা দিয়ে পেশ আসার জন্য। আর সবচেয়ে বড় ভদ্রতা মাহফিলের, যেহেতু বসেই শোনার নিয়ম, বসে শুনবেন, এটা হচ্ছে সহজ কথা। যাই হোক, এটা আপনাদের ইচ্ছা। বাকি আর বাকি ক্যামেরাম্যানদেরকে বলবো, তোমরা কেন রেকর্ড করো আমি জানি না। যদি তোমাদের এই এই লোকজন দেখিয়ে বিখ্যাত হওয়া বা কিছু টাকা পয়সা বা তুমি একটা কিছু পারো এরকম কিছু বোঝানোর জন্য হলে তোমাকে কিছু বলার নাই। আর যদি দিন প্রচারের স্বার্থে তুমি রেকর্ড করো, তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন এক মাহফিলে, তোমার তো দরকার নাই এটাকে রেকর্ড করে ছেড়ে দেওয়ার। তুমি না দিন প্রচারক, তুমি অতটুকু প্রচার করবা যতটুকু দিন।
অ্যাজ এ দিন প্রচারক যদি আমি দিন প্রচার করতে এসে খেয়ানত করি অথবা ভুল করি, উপস্থিত জনতার সামনে আমার ভুল হয়েছে, কিন্তু তুমি ক্যামেরায় যেটা বন্দী করেছো, তুমি তো ফেসবুক এবং ইউটিউবে চাও দিন প্রচার করতে, আমার ওই ভুল প্রচারে কিসের দিন প্রচার আছে বলো? তুমি তো জানো এটা দিন না। তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে, কোন হুজুর কোন নায়কের নাম নিছে, তোমার তো দরকার নাই তার ওই অতটুকু অডিওর সাথে ওই মহিলার ছবি লাগাই দিয়ে প্রচার করে দেওয়ার। এটাতে কেমন দিন প্রচার তোমার? ছি, তোমার মতো বাজে দিন প্রচারক আমি দেখি নাই। ওই লোক যে প্রতিদিন মাহফিল করে, ওই লোক যে প্রতিদিন ঘন্টা কথা বলে, দুই ঘন্টা কথা বলে, ওই লোক যে ঠিক মতো ঘুমাইতে পারে না, খাইতে পারে না, নিজের স্ত্রী সন্তানের দেখা পায় না মাহফিলের সিজনে, ওর কতটুকু মস্তিষ্ক শান্ত বা কতটুকু মস্তিষ্ক অশান্ত, শারীরিক কি কন্ডিশন, অথবা কথা বলতে গিয়ে যদি সে কারো সৌন্দর্য উদাহরণ দিতে গিয়ে যদি সেটা ভুল উদাহরণ দেয়, যদি একটা অগ্রহণযোগ্য উদাহরণ দেয়, যদি একটা অসুন্দর উদাহরণ দেয়, তোমার কি এমন, তুমি কি এমন দিন প্রচার করছো যে ওর অতটুকু অংশকে কাট করে প্রচার করে দিবার বলবা দিন প্রচার করতেছো? কি এতে তার কি তোমার কি সৌন্দর্য হয়েছে? মানে তোমার ওই ইউটিউবার ফেসবুকে ওই নায়ক নায়িকার অতটুকু অংশে কি প্রচার হয়েছে দিনের, বলতে পারবো আমারে? কিছুই নেই। বরঞ্চ একটা কাজ করো, আমি আজকে এক ঘন্টা কথা বললে এগুলো তোমার প্রচার করার দরকার নেই, জানো? এই যে আমি আজকে এটা বলছি না, এতে কোনো বেনিফিট নাই। আমি যদি একটা আয়াত পড়ি, তোমাকে যদি আল্লাহ এতটুকু যোগ্যতা দেয় যে তুমি বুঝতে পারো এটা কোরআনের আয়াত, আমি যদি একটা হাদিস পড়ি, তুমি যদি বুঝতে পারো এটা হাদিস, বরঞ্চ কাট করে ওই কোরআনের আয়াতটুকু আর অর্থটুকু যা আমি বলছি, হাদিসটুকু আর হাদিসের অর্থটুকু যা আমি বলছি, এটুকু প্রচার করো ভাই। এতেই দিন প্রচার আছে, এর বাইরে দিন প্রচার নাই। তোমরা কি নোংরামো করছো, কে কাকে কি বলছে শুধু ওগুলো প্রচার করে বলছো দিন প্রচার। তোমাদের ইচ্ছা ভাই, তোমাদের বুঝের মতো তো আর।